এই যে ফার্স্টের কালেকশনটা আপনার আরি কাজ প্লাস আরি দেখেন, এই যে
সম্পূর্ণ দেখতে হবে। এই দেখেন ফার্স্টে, এই যে দেখেন, ওরে ভাই কি কালেকশন দেখেন আজকে ভাই, মাশাআল্লাহ। ওরে ভাই দেখেন, এই যে দেখেন, এটা কি কালেকশন ভাই?
জি, এই যে কালামকারী দেখেন, অস্থির লেভেলের। এই যে দেখেন জমজম জম, যে দেখেন জি পুরা জামাতে স্বর্ণ।
ওরে ভাই দেখেন, এই যে নুনের হলুদে পাখি দেখছেন, এই দেখেন এখন কিন্তু বুটিক্স, এই যে দেখেন পুরো জামাতে স্বর্ণ। ওয়াও, ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, অল্প কিছু কালেকশন দেখাই, সামথিং কিছু ধারণা দেওয়ার জন্য।
এই যে, এই যে, এই যে দেখেন,
দেখেন ভাই কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন, অস্থির একটা প্রিন্ট।
এই যে, এই যে, এই যে জামাটা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি হালাল কালেকশন ফেসবুক পেজ আবার ইউটিউব চ্যানেল থেকে আরো একটি নতুন ভিডিওতে চলে আসলাম। কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, সর্ববৃহৎ একটি পাইকারি দোকান হালাল কালেকশনে। তো হালাল কালেকশনে থাকতেছে কিন্তু আজকে কিন্তু 1 থেকে 1000 কোয়ালিটি থ্রি পিস দেখেন, হাজার হাজার থ্রি পিসের সমাহার কিন্তু থাকতেছে শুধুমাত্র হালাল কালেকশনে। এগুলো কিন্তু শুধু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেলে। যে হোলসেলে যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা কিন্তু থ্রি পিসের যে আপডেট আপডেট কোয়ালিটি আছে এইসব কিন্তু আপনারা কিন্তু বিস্তারিত জানবেন। আর আজকে কিন্তু আমাদেরকে বিস্তারিত জানাতে সহযোগিতা করবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। তো ভাই আজকে নাকি একদম থ্রি পিসের একদম গোমর ফাঁস করে দিবেন ভাই,
একদম আনকমন কোয়ালিটি থ্রি পিস, এগুলো সবগুলো আপডেট 25 সালের কালেকশন, 25 সালের, জি 2025 সালের কালেকশন, একদম ভাইরাল কালেকশন এগুলা।
আনকমন একদম আপডেট 2025 সালের কালেকশন ভাই, 2025 সালের আপডেট আপডেট কালেকশন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন এসব কালেকশন।
যেগুলো দেখুন সবগুলো মনে করেন যে new new product, new new collection.
একদম New new collection যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে।
এই যে ফার্স্টের কালেকশনটা আপনার আরি কাজ প্লাস স্টোন করা,
এই দেখেন ফার্স্টে, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, একদম গলাতে স্টোন করা আছে আবার ভাই।
একদম স্টোন করা।
ওয়াও দেখেন গলাতে কিন্তু স্টোন করা আছে।
আবার কিন্তু এটা কিন্তু একদম কম তেলে মসমসে বাজায়।
এই দেখেন, এই দেখেন আরই কাজ করা আবার না ভাই।
এই যে দেখেন আরি কাজ করা, আবার স্টোন করা।
ওয়াও গলাতে কিন্তু স্টোন করা আছে মাশাআল্লাহ। এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওয়াও দেখেন ওড়নার কালেকশনটা দেখেন আজকে অস্থির ভাই মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা মনে করেন যে বিশাল বড় ওড়না। এই যে দেখেন
ফুল পাঁচ হাতের নামার জন্য হইব না ভাই, ফুল পাঁচ হাতের নামার জন্য।
নামাজ ওড়না, গেটটা কিন্তু বিশাল বড় গেট।
এই দেখেন একদম কিন্তু আর এক বরের নামার জন্য থাকতেছে ভাই। এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট তো ছিল আপনার 480 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 380 টাকা।
এখন কত দিতেছেন? অনলি 380 টাকা।
380 টাকা।
অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
প্রথম শুরুর কালেকশনটা আপনি 100 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন 100 টাকা ডিসকাউন্ট শুরুতে। তো ভাই ভিতরে কি হইব আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, শুধু ধামাকা চলবে।
ধামাকা ধামাকা হইবো, ধামাকা।
দেখেন এগুলির কালার দেখেন, হাজার হাজার কালার কিন্তু থাকতেছে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়া ভাইদের সাথে কিছু যোগাযোগ করতে পারেন। এই দেখেন তারপরে এটা কি কালেকশন রাখছেন ভাই? এই দেখেন একটা ডিজিটাল অল ওভার না ভাই, এই দেখেন ভাইরাল।
এটা নিয়ে আসলাম অল ওভার আরি, মানে ভাইরাল একটা কালেকশন এটা, অল ওভার আরি।
ওরে ভাই, ওরে ভাই কি কালেকশন দেখেন আজকে ভাই মাশাআল্লাহ, অস্থির ভাই।
দেখেন এই যে অল ওভার আরি, সামনে পিছনে সব হাতে অন্য সব কাজ, জি সুতার কাজ করা।
দেখেন এই দেখেন সামনে পিছনে সব কিন্তু কাজ করা থাকতেছে। দেখেন কাজগুলি দেখেন, এই দেখেন সুতার কাজ করা থাকতেছে, অস্থির লেভেলের একটা প্রিন্ট থাকতেছে।
প্রিন্টটা দেখেন অস্থির লেভেলের একটা প্রিন্ট।
দেখেন প্রিন্ট গুলি কিন্তু খুবই গর্জিয়াস প্রিন্ট করা থাকতেছে। এই দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা না ভাই, এই দেখেন জরি সুতার কাজ করা থাকতেছে ওড়নাতে।
এই যে অন্য তো সেম প্রিন্ট কাজ করা থাকবে, জোরে সুতার কাজ করা।
দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। দেখেন ওড়নাগুলো ভাই, জরিগুলি ভাই উঠে যাবে না তো ভাই?
না উঠবো না, কিন্তু ক্ষয় হইব না, কিন্তু একদম কাপড় গ্যারান্টি, কাপড় গ্যারান্টি।
কোনো কিছু হবে না, একদম গ্যারান্টি আছে, একদম কাপড় গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
একদম 620 টাকার মাল 550 টাকা।
অনলি 550 টাকা।
জি, 620 টাকার মাল 550 টাকা।
ভাই বাকি টাকা কই গেল ভাই? বাকি টাকা ভাই চিলে নিয়ে গেছে ভাই।
বাকি টাকা চিলে নিয়ে গেছে জান। জি, চিলে নিয়ে গেছে কাস্টমারের জন্য।
আরে ভাই কি বলতেছেন ভাই, এই দেখেন কাস্টমারের জন্য একদম কিন্তু বাকি টাকা মানে 620 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। বাকি টাকা কিন্তু ভাই কিন্তু আকাশে উড়িয়ে দিছে।
জি,
তারপরে ভাই কি কালেকশন ভাইয়া?
এই যে কালামকারী প্যাটেল, এই যে, জি, এই যে কালামকারী দেখেন, অস্থির লেভেলের পিডি গুলা।
এই দেখেন কালামকারী প্যাটেল। ওরে ভাই দেখেন, এই যে দেখেন অস্থির একটা কালামকারী প্যাটেলের কালেকশন দেখেন ভাই। এটা কি ভাই প্যাটেল নাকি ভাই? না, এই দেখেন একদম প্যাটেলের কালেকশন কিন্তু থাকতেছে একদম ভাই, মুখে বললে তো আর লাভ নাই।
প্যাটেল একদম,
এই দেখেন একদম সিল দেওয়া আছে এখানে প্যাটেলের। এই দেখেন একদম কিন্তু প্যাটেলস লেখা থাকবে। এই দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্টে এই দেখেন কালেকশনটা, ওনার কালেকশনটা দেখেন ভাই। এই দেখেন ওড়নাটা ভাই, এই দেখেন একদম ভাই অস্থির না ভাই?
মানে ওড়নাটা দেখলে আছে না, একদম জোয়ান জোয়ান মেয়ে একদম একদম ইয়াং হয়ে যাবে, একদম বয়স্ক মেয়ে একদম ইয়াং হয়ে যাবে,
এই দেখেন, এই দেখেন একদম ওরে ভাই দেখেন একদম কিন্তু বৃদ্ধ মহিলা কিন্তু একদম ইয়াং মেয়ে হয়ে যাবে এইসব ওড়না পরলে। এই দেখেন একদম কিন্তু মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু থাকতেছে ভাই।
একদম জৈবন ফিরে আসবে।
এটা রেট কত টাকা ভাই?
এই যে দেখেন,
এটা রেটটা কত দিয়েছেন?
এটা রেট ছিল 550 টাকা, এখন আপনার 70 টাকা ডিসকাউন্ট করে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
অনলি 480 টাকা। অনলি 480 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে, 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 এই যে দেখেন, জমজমের ভিতরে একদম, এগুলা কিন্তু একদম 25 সালে প্রিন্ট করা, এগুলো 25 সালে দেখবেন অ্যাভেলেবেল চলতেছে এগুলা।
এই যে এটা কি কালেকশন ভাই? ওরে ভাই দেখেন এই যে জমজমের কালেকশন দেখেন, নতুন একটা ডিজাইন। এই দেখেন একদম 25 সালের প্রিন্ট করা না ভাই? এই দেখেন অ্যাভেলেবেল 25 সালে কিন্তু এগুলো অ্যাভেলেবেল চলবো। দেখেন প্রিন্ট গুলি দেখেন, আর ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা ওড়না।
জি, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেন, দিলাম আকাশে উড়িয়ে, দেখেন যতটুকু পর্যন্ত যায়, বড়, একদম বিশাল বড়।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই। এই দেখেন মানে একদম ভাই এই পার এই মানে নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত চলে যাবো না ভাই?
জি, বিশাল বড় ওড়না।
এই দেখেন বিশাল বড় নামার জন্য কিন্তু থাকতেছে ভাই মাশাআল্লাহ। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট তো মনে করেন যে এটা রেট সবাই জানে কম বেশি, কিন্তু আমি এরপর তো মনে করেন যে ওদের থেকে ওরা 50 টাকা 60 টাকা কমে দিব।
কত দিতেছেন এখন ভাই?
এটা রেট ছিল 800 টাকা, এখন দিয়ে দেবো 720 টাকায়।
অনলি 720 টাকা।
জি, অনলি 720 টাকা, 80 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন অনলি 720 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এগুলো কিন্তু কালার রয়েছে অ্যাভেলেবেল, যারা কালার দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন।
এই যে নিয়ে আসলাম, এই যে দেখেন একদম বুটিক্সের হলদিয়া পাখি।
এই দেখেন, এই দেখেন বুটিক্সের কালেকশন হবে। এই যে দেখেন বুটিক্সের হলুদে পাখি। ওরে ভাই এতদিন লুনের হলুদে পাখি দেখছেন, এই দেখেন এখন কিন্তু বুটিক্সের হলুদে পাখি চলে আসলো ভাই এর দিকে।
এই যে দেখেন, জি,
এই দেখেন, এই দেখেন আপডেট কালেকশন দেখেন, গলার কাজগুলি দেখেন একদম কিন্তু নেকলেস কিন্তু থাকতেছে, নিচের প্যানেলও কিন্তু একদম কিন্তু নেকলেস করা থাকতেছে, একদম নেকলেস কাজে।
একদম আপডেট কালেকশন এগুলা। গলাটা দেখেন গোল্ডেন, গোল্ডেন একদম নেকলেস কিন্তু।
এই দেখেন গর্জিয়াস কাজের ওড়নাটা দেখেন ভাই, অস্থির একটা ওড়না।
এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও দেখেন ভাই সামনের পিঠ পার্ট আর ব্যাক পার্ট কিন্তু একই রকম।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অস্থির একটা ওড়না।
এই যে দেখেন ভাই এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
এটা রেট ছিল আপনার 850 টাকা, এখন ডিসকাউন্ট করবো মনে করেন যে 150 টাকা ডিসকাউন্ট, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
এখন কত দিতেছেন ভাই? 100 টাকা ডিসকাউন্ট করে দেন, 150 টাকা ডিসকাউন্ট।
জি, অনলি 150 টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই দেখেন অনলি অনেক অনেক কত দিতেছেন এখন?
এখন দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়।
অনলি 700 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
জি, এই যে সেলোয়ারটা কিন্তু একদম মনে করেন যে পিওর সুতি কাপড়ের বয়েল কাপড়,
সালোয়ারটা দেখা দেন, এই দেখেন সালোয়ারটা ভাই মাশাআল্লাহ পিওর সুতি কাপড়ের ভিতরে, বয়েল কাপড়ের ভিতরে সালোয়ারটা ভাই। সালোয়ারটা হাত দিলে ভাই বুঝতে পারবো আসলে সালোয়ারটা বের করা হয়েছে।
অরিজিনাল বয়েল কাপড়। আপনি অনলাইনে দেখলে বুঝবেন না, কিন্তু আপনি সেলোয়ারটা ধরে নিলে বুঝতে পারবেন।
অবশ্যই তো যারা কিনা দেখবেন তারা অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন পুরা জামাতে কিন্তু স্বর্ণ, একদম পুরা জামাতে স্বর্ণ।
এই যে দেখেন পুরো জামাতে স্বর্ণ, ওয়াও মাশাআল্লাহ দেখেন, দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই গোল্ডের কাজ করা না ভাই, ওয়াও মাশাআল্লাহ দেখেন গলাতে কিন্তু জরি প্লাস কিন্তু আপনার রোলেক্স কাজ করা রয়েছে।
এই যে পুরা হাত দিয়ে দেখেন, এই যে স্বর্ণগুলা দেখাই দেন, এই যে স্বর্ণগুলা পুরা জামাতে স্বর্ণ। পিছনেও কিন্তু স্বর্ণ, এই যে পিছনেও স্বর্ণ দেখেন।
এই দেখেন পিছনে কিন্তু একদম কিন্তু জরি সুতার দিয়ে কাজ করা রয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে ভাই। এটার ওড়নাটা দেখা দেন ভাই, এই যে ওড়না তো কাজ করা, এই দেখেন ওড়না তো কিন্তু জরি করা ভাই, ওই জরিগুলো একদম কিন্তু উঠবে না, কালো হইবে না, এগুলো কিন্তু একদম কিন্তু গ্যারান্টি দেওয়া আছে দেখেন কালেকশন গুলো।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটাতেও কিন্তু একদম জরি করা। জি, কাপড় গ্যারান্টি একদম।
তারপরে ভাই কি কালেকশন, এটা রেট দিতেছে কত টাকা ভাই?
এটা রেট ছিল মাত্র আপনার এটাতে বেশি দিতে পারে না, এটা কিন্তু একদম আপডেট কালেকশন, ঠিক আছে?
কত দিতেছেন এখন?
এটা হলো আপনার 800 ছিল, এখন 770 টাকা লাগবে।
অনলি 770 টাকা, অনলি 770 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
জি, অনলি 770 টাকা।
তারপরে ভাই কি কালেকশন আছে ভাই? এই যে দেখেন আরো একটা কালেকশন সাদার মধ্যে, ওয়াও দেখেন হোয়াইটের ভিতরে বিন সাইজের ভাই, এই যে প্রথম কালেকশন দেখলাম একটা হোয়াইট কালারের মধ্যে বিন সাইজ।
তারপরে নিয়ে আসলাম এই যে হোয়াইট কালারের ভিতরে বিন সাইজ। জি,
ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভাই কাজগুলি দেখেন কত সুন্দর কাজ দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কাজ দেখেন, আর প্রিন্ট গুলি দেখেন ভাই খুবই সুন্দর প্রিন্ট, অস্থির প্রিন্ট করা রয়েছে।
এই যে, এই যে দেখেন, জি একদম কিন্তু এগুলো বললাম না আপনার একদম আপডেট কালেকশন, এগুলো একদম আপডেট।
আর এটা ওড়নাটা দেখেন একদম কিন্তু আপডেট কালেকশন হবে,
দেখবেন কি আপনার এটা অ্যাভেলেবেল চলতেছে কি আপনার 25 সালের আপনার ফার্স্টে দিক দিয়ে।
25 সালের শুরুতে কিন্তু অ্যাভেলেবেল চলবে এগুলো না ভাই?
জি জি, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, বিশাল বড় একটা ওড়না।
এই দেখেন অ্যাভেলেবেল কিন্তু চলবে এগুলোই আপনার 25 সালের শুরু থেকে। দেখেন ফুল পাঁচ হাতের নামাজ জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। মুরব্বীরা কিন্তু চাইলে অনায়াসে কিন্তু এসব করে কিন্তু নামাজ কিন্তু আদায় করতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ ভাই, এটা রেট নিতেছে কত টাকা ভাই?
জি, এটা রেট নিয়েছে অনলি 820 টাকা।
অনলি 820 টাকা, অনলি 820 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এইসব কালেকশন।
জি, অনলি 820 টাকা।
আরো কিন্তু হাজার হাজার কালেকশন আছে, তো একই ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখাই দেবে না, তার জন্য কিন্তু অল্প অল্প কিছু কালেকশন দেখাই, সামথিং কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে। অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। সবচেয়ে বেটার হয় আপনারা যদি ভাইদের শপে আসেন। শপে আসলে কিন্তু এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন ভাই, নতুন ডিজাইন নাকি ভাই?
এই যে, এই যে, এই যে
এই দেখেন একদম নতুন ডিজাইন, এই দেখেন, এই দেখেন একদম নতুন নতুন ডিজাইন কিন্তু থাকছে ভাই।
একদম নতুন, মানে কি বললাম আজকে শুধু সবগুলো নতুন চলবে, পুরান কিন্তু ডিজাইনে চলবো না আজকে।
এই দেখেন, এই যে দেখেন ভাই কি বলতেছে ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখা যায়,
এগুলো তো আপনার দিতেছি, এগুলো তো আজকের ভিডিও না, এগুলো চলবো হলো 25 সালের ভিডিও, এগুলো 25 সালের রানিং অবস্থায়।
এই দেখেন এগুলো 25 সালের প্রোডাক্ট না ভাই? এই দেখেন একদম কিন্তু 25 সালের প্রোডাক্ট।
জি, আর মাত্র এক মাস, এক মাস পরে দেখবেন এগুলা কি অ্যাভেলেবেল চাইতেছে মানুষ।
এই দেখেন অ্যাভেলেবেল চাইবো ভাই না ভাই।
জি,
এই যে দেখেন ভাই ওড়নাটা তো ভাই আরো বেশি সুন্দর ভাই, ও অস্থির একটা ওড়না ভাই।
অস্থির, মানে ওড়না চোখে রাখার মতো ওড়না।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট নিতেছে অনলি 780 টাকা।
অনলি 780 টাকা।
জি, 780 টাকা।
তো ভাই অনলি 780 টাকা পেয়ে যাচ্ছে। তো ভাই আপনারা যারা কিনা সরাসরি শপে আসবে আপনাদের কাছে, তারা কিভাবে আসবে ভাই?
আমাদের সরাসরি শপের লোকেশনটা হলো আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8 ও 9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান,
তো দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
হালাল কালেকশন।
তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে ভিডিও শেষ কালেকশনটা, এটা হলো আপনার একটা
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন চিকেন কারির মধ্যে না ভাই, এই দেখেন ভাইরাল একটা ডিজাইন।
একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন এটা।
এই যে দেখেন অস্থির একটা প্রিন্ট।
এই যে জামাটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ ভাই, নিচে কি কাজ নাকি ভাই এগুলা? এই যে দেখেন ভাই, দেখেন গর্জিয়াস কাজের উপরে কিন্তু গর্জিয়াস, নিচে কিন্তু আবার কাটওয়ার্ক করা রয়েছে দেখেন।
একদম মনে করেন যে কাজের গর্জিয়াস, কাজের উপরে গর্জিয়াস কাজ।
এই যে দেখেন কাজের কাজ কিন্তু অস্থির কাজ দেওয়া আছে, একদম কিন্তু ব্লার হয়ে যাচ্ছে দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
জি জি,
এটা ওড়নাটা দেখা দেন ভাই,
এই যে ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি কিন্তু একদম আনকমন ওড়না। এই যে একদম ৫ হাত, ৫ হাত না হলে তো এগুলো তো চলবোই না মনে করেন যে এত দামি মাল।
ফুল পাঁচ হাতে না ভাই, ফুল পাঁচ হাতে নামার জন্য কিন্তু থাকতেছে আজকে এই দেখেন ওয়াও দেখেন একদম কিন্তু ফুল পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাইরাল একটা ওড়না।
যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখবেন। তো ভাই এটা রেট নিতেছে কত টাকা ভাই?
এটা রেট নিতেছি মনে করেন যে এটা রেট ছিল ৮৮০ টাকা, এখন দিয়ে দিব ৮৫০ টাকায়।
এখন কত দিচ্ছেন? অনলি 850 টাকা।
জি, ৮৫০ টাকায়।
অনলি 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। তো ভাই যারা কিনা সরাসরি শপে আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে ভাই?
তার আপনার আমাদের রুলস হলো আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। আপনার অনলি ৫১০ টাকা অ্যাডভান্স করবেন বা ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার যত টাকার মন চায় এত টাকায় মাল নিতে পারবেন।
মানে 1 লক্ষ টাকা চাইলে 1 লক্ষ টাকা থ্রি পিস নিতে পারবেন, মানে লক্ষাধিক টাকা থ্রি পিস নিতে পারবেন মাত্র 510 টাকা অ্যাডভান্সে।
জি, ১ লক্ষ টাকা চাইলে ১ লক্ষ টাকা।
তো যারা কিনা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি কন্টিনিউ করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।